হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স পঞ্চাশ দিন। তো পঞ্চাশ দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মুরগি কেমন আছে, কি অবস্থায় আছে, সব কিছু আলোচনা করব। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স পঞ্চাশ দিন। তো পঞ্চাশতম দিনে মুরগির যে একটা ওজন আসার কথা, তো অবশ্যই সে ওজনটা সুপার হাইব্রিডে কেমন আসবে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে বয়স পঞ্চাশ দিন। তো পঞ্চাশতম দিনে আপনার সোনালি যেটা সুপার হাইব্রিড আছে, এই সোনালি সুপার হাইব্রিডের ওজন আপনার প্রায় কেজি চলে আসার কথা। তো গড়ে আপনার সাড়ে নয়শো এক কেজি থাকার কথা। তো আমার এখানে এক কেজি একশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম, তো তিনশো গ্রাম পর্যন্ত আছে, এক কেজি তিনশো গ্রামও আছে। তো ওজনটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো গড়ে প্রায় নয়শো গ্রাম আছে আমার এখানে যা আছে। তো আজকে হচ্ছে পঞ্চাশ দিনে গড়ে আমার নয়শো গ্রাম করে ওজন আছে এক একটা মুরগির। তো এটা হচ্ছে সুপার হাইব্রিডে। আর যেগুলো ক্রস আছে সোনালি, সোনালি ক্লাসিক আছে, আপনার সোনালি হাইব্রিড আছে, তো এগুলার ওজন কিন্তু সুপার হাইব্রিডের তুলনামূলক কম কম আসবে। তো সুপার হাইব্রিড ছাড়া কিন্তু অন্য অন্য যেগুলো আছে, তো এগুলা কিন্তু আপনার দুই মাসে দুই মাসের আগে কেজি আসবে না। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা হচ্ছে সুপার হাইব্রিড যেটা, এটা আপনার পঞ্চাশ দিনে পঁয়তাল্লিশ দিনে কেজি চলে আসে মোরগগুলা, এবং মুরগিগুলা সাতশো আটশো গ্রাম হয়ে যায় অলরেডি। তো আপনারা যারা অবশ্যই সোনালী মুরগি পালন করবেন, তো বাচ্চা দুই টাকা বেশি হলেও আপনারা হাইব্রিড সুপার হাইব্রিডটা নেওয়ার ট্রাই করবেন, কারণ সোনালী সুপার হাইব্রিড মুরগি অল্প দিনে ওজনটা খুবই ভালো চলে আসে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা তুলনামূলকভাবে একটু বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চা নির্বাচন করার সময়, তো বাচ্চাটা যেন ভালো হয়, তো সেদিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ প্রথমে বাচ্চা যদি আপনি নেওয়ার পরে যদি বাচ্চায় আপনার যদি ভালো একটা সিস্টেম না হয়, তাহলে কিন্তু আপনার খামারিদের কিন্তু সমস্যা হয়ে যাবে। তো খামারে কিন্তু আপনার তেমন একটা প্রফিট করা যায় না। তো অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। বাচ্চা নির্বাচন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো বাচ্চা হচ্ছে অনেক তো আপনাদের আমি অন্য একটা ভিডিওতে বাচ্চা সম্পর্কে আলোচনা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।